হিসেবে কে এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আসলে এটা তো এখনো ভালোভাবে নিশ্চিত করে বলা যাচ্ছে না। সবাই যার যার মতো করে সবাই সবার প্রচারণা চালাচ্ছে, সবাই শিক্ষার্থী ধারে ধারে যাচ্ছে, কাছে যাচ্ছে, যার যার মতো করে সবাই সবার অভিমত ব্যক্ত করতেছে। তো আরো কিছুদিন গেলে বোঝা যাবে কার দিকে একটু কোন দিকে একটু বেশি হয়। এখন হচ্ছে
কোন প্যানেলের প্রচারণা বেশি দেখা যাচ্ছে?
মোটামুটি উভয় প্যানেলেই ভালোই প্রচারণা চালাচ্ছে, কাকে কে ছেড়ে যাবে মানে ছেড়ে যাবে সেরকম একটা প্রতিযোগিতা চলতেছে। তো দেখা যাক সামনে কি হয়। মোটামুটি দুইটা প্যানেলেই খুব হাড্ডাহাড্ডি ভাবে প্রচারণায় অংশগ্রহণ নিচ্ছে আর কি। সবাই শিক্ষার্থী দাঁড়া দাঁড়া যাচ্ছে, যে যেভাবে যাকে যেভাবে কনভিন্স করতে পারতেছে সবাই সবার মতো করে প্রচারণা চালিয়ে যাচ্ছে।
আপনার পছন্দের কোনো প্যানেল আছে কিনা?
পছন্দের প্যানেল বলতে এখন প্রকাশ না করাই ভালো। সবারই হচ্ছে নির্দিষ্ট কিছু পারপাস থাকে বা হচ্ছে পছন্দের কিছু প্রার্থী থাকে। আমরা মনে করি হচ্ছে সাধারণ শিক্ষার্থী হিসেবে ধরেন যাদেরকে দিলে আমাদের ক্যাম্পাসের জন্য ভালো হবে, শিক্ষার্থীর ম্যান্ডেট অনুযায়ী কাজ করবে বা আমাদের একটা বোর্ড সামনে ঠিক করবে সামনে একটা বছর আমাদের ক্যাম্পাসটা কেমন থাকবে। তো আমরা ওইটা অনুযায়ী আমরা যাকে যোগ্য, দক্ষ এবং মানে আমাদের ভার্সিটির জন্য কল্যাণকর মনে হবে আমরা তাকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
ডাকসু, রাকসু, চাকসু এই প্রথম আপনাদের বিশ্ববিদ্যালয়ে ভোট হচ্ছে, এখানে এই নির্বাচনে ভিপি হিসেবে কে এগিয়ে আছে বলে আপনার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে?
যারা আমাদের ভিপি পদে লড়ছে তারা সবাই বিগত যে আন্দোলনগুলো ছিল ওই আন্দোলনগুলোতে তাদের ভূমিকা ভালো ছিল। এখনো মনে হচ্ছে কম্পিটিশনটা হাড্ডাহাড্ডি হবে, কাউকে অনেক বেশি সামনে এগিয়ে রাখার কোনো সুযোগ নেই, আবার কেউ অনেক পিছিয়ে আছে সে সুযোগও নেই। এখন যারা আছে স্বতন্ত্র থেকে যেই প্যানেল থেকে আছে, তারপরে শিবিরের প্যানেল, ছাত্রদলের প্যানেল, তিনজনই মোটামুটি শক্তিশালী।
আপনার কি পছন্দের কোনো ভিপি আছে বা প্যানেল আছে কিনা?
এখনো ডিসাইড করিনি, আস্তে আস্তে দেখি সবার কার্যক্রম আরো বিশ্লেষণ করি, তারপরে দেখা যাক।
আচ্ছা, আপনার যেই জিতুক আপনাদের প্রত্যাশা কি শিক্ষার্থীদের?
আমাদের প্রত্যাশা হচ্ছে সে অবশ্যই স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে, আমাদের জগন্নাথকে ওন করবে, জগন্নাথের জন্য কাজ করবে, আমাদের স্টুডেন্টদের সাথে সাংঘর্ষিক এমন কিছু করবে না। আর সে হচ্ছে ভালোভাবে কাজ করবে, যে প্যানেল থেকেই যাক, শুধু তার প্যানেলের কাজই বাস্তবায়ন করবে না, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলবে।
আচ্ছা, ডাকসু, রাকসু, জাকসু কোনো প্রভাব এখানে পড়বে কিনা?
পড়ার তো কথা, কারণ স্টুডেন্টরা দেখা যায় কি ইনফ্লুয়েন্স হয়, হয়তো এখন পড়তে পারে, ভালোভাবেও পড়তে পারে, আবার হয়তো নেগেটিভলিও পড়তে পারে। কিন্তু যেহেতু ক্যাম্পাসটা আমাদের, আর কোন কোন স্টুডেন্ট কাজ করেছে আমরা দেখেছি, স্টুডেন্টরাই সিদ্ধান্ত নিবে, হয়তো অত করবে না।
আপনারা কি এবার কি প্যানেল দেখে ভোট দিবেন না যোগ্যতা দেখে ভোট দিবেন?
আমরা যোগ্যতা দেখে ভোট দিব।
এবার মানে বিভিন্ন প্যানেলের।
হ্যাঁ, বিভিন্ন প্যানেলের যোগ্যতা দেখে ভোট দিব। যে যোগ্য আমরা চাই সেই আসুক, আমাদের জন্য সেই কাজ করুক। আর যেহেতু এইবারই প্রথম জকসু হচ্ছে, আমাদের এক্সপেকটেশন অনেক বেশি, তো আমরা আশাবাদী তারা আমাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারবে।